নাম্বার 8, 8 নাম্বার রুলসে দেখো, অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যকে যদি আমরা নেগেটিভ করতে যাই, এই অ্যাজ সুন অ্যাজটা তুলে আমাদের বসাতে হবে নো সুনার হ্যাড। তাহলে অ্যাজ সুন অ্যাজ তুলে কি বসাবো?
No sooner had.
এরপরে অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যটাতে কমা থাকবে, এই কমাটা তুলে আমাদের দেন বসাতে হবে, ঠিক আছে?
Yes, sir.
তাহলে মূল থিম হচ্ছে অ্যাজ সুন অ্যাজ তুলে নো সুনার হ্যাড, আর কমা তুলে কি বসাবো?
Had. Then.
দেন না, দেন। কি বসাবো?
Then.
একটু দেখো, এক্সাম্পলে দেখো যে as soon as he called me, comma আছে, I went out.
Yes, sir.
একটু লক্ষ্য করবা, এই অ্যাজ সুন অ্যাজটা তুলে দেবো। অ্যাজ সুন অ্যাজ কি করব?
তুলে দেব।
তুলে দিয়ে কি বসাবো?
No sooner had.
No sooner had. বাকি সবগুলো লিখে দাও। হি কল্ড মি, এই যে কমাটা আছে না,
কমা তুলে
তুলে
কমা তুলে কি বসাবো? দেন।
Then.
বাকিটা লিখে দাও, I went
out.
Out.
বোঝা গেছে?
Yes, sir.
তাহলে পরেরটা কি হবে? এই অ্যাজ সুন অ্যাজ তুলে কি করব?
No sooner had.
No sooner এই কমা তুলে কি করব?
Had. Than.
Than. Clear?
Yes, sir.
No sooner had, বাকিটা লিখে দেবা।